নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
আমরা হাওড়া বেরিয়ে অনেকে মারধর করে ওই
সব সময় আমাদের পাশে একটু থাকুন, কারণ আপনাদের ছাড়া আমাদের যে কোনো কর্মকাণ্ড।
কম ছিল।
হুগলী চুঁচুড়া পৌরসভার সিআইসি।
আজকে যে এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, খুবই পরিচিত শুভ্রশঙ্কর চ্যাটার্জির পার্টি অফিসে। ওকে সেদিনকে বলেছিলাম, নেতৃবৃন্দ আমাদের নন্দদা রয়েছে, কিন্তু রক্ত একটা পারলাম না, এটাই মনে হয় ভগবানের কোনো একটা
উদযাপন উপলক্ষে প্রতিযোগিতা এবং সদস্য আর একজন প্রিয় নেতা সুদীপ ভুঁই থেকে শুরু করে মহিলারা, প্রাক্তন কাউন্সিলর সুস্মিতা মালদে মুহূর্ত রোগীর প্রাণ বাঁচান। এক ফোঁটা রক্তের বিনিময়ে একটা
এক নম্বর ওয়ার্ডের বাবলুদা একটু মঞ্চে আসবেন। বাসুদেব ঘোষ মহাশয় একটু মঞ্চে আসবেন। এক নম্বর ওয়ার্ডের মাইনরিটি সেলের সভাপতি বাবলু দা।
এরা যা অত্যাচারিত গ্রামগঞ্জে, শহরে, অঞ্চলে যে যত অত্যাচার করেছে, এদের অত্যাচারের কোনো শেষ নেই, এদের দুর্নীতির কোনো শেষ নেই। আমাদের
আমাদের পার্টি অফিস প্রাঙ্গণে চলে আসুন।
করেছিলেন অথচ এখনো এসে পৌঁছনি, তাদের কাছে অনুরোধ করছি আপনারা অতি সত্বর এসে আপনার রক্তদান।
কেজি তৃণমূল কংগ্রেসের আজকে আঠাশতম প্রতিষ্ঠা দিবসে উপলক্ষে কাল বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, তার মধ্যে আজকে রক্তদান শিবির। আমরা মহিলারা সকাল থেকে তারা অক্লান্ত পরিশ্রম। কি বলবেন আজকের রক্তদান শিবির?
আজকে রক্তদান, নমস্কার।
হুম
সকলকে জানাই ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। গতকাল আমাদের তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস ছিল এবং সেই প্রতিষ্ঠা দিবসে আমরা সকালবেলা প্রথমে পতাকা উত্তোলন করা হয় এবং একটা বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। পরে অঙ্কন প্রতিযোগিতাও ছিল এবং আজকে আমাদের কর্মসূচির দ্বিতীয় দিন। আজকে সকাল থেকে রক্তদান শিবির চলছে এবং আমরা রেসপন্স পেয়েছি মানুষের কাছে, তারা ডোনাররা আসছে, রক্ত দিচ্ছেন এবং আমাদের বিকেলের দিকে আজকে বস্ত্র বিতরণ আছে, দুস্থ মানুষদের বস্ত্র বস্ত্র বিতরণ করা হবে, কম্বল, শীত শীতবস্ত্র প্রদান করা হবে এবং যারা অঙ্কন প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছিল গতকাল তাদেরকে আজকে পুরস্কার বিতরণ করা হবে। তারপর সর্বশেষে আছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটার মাধ্যমে আমরা আজকে আমাদের অনুষ্ঠান শেষ করব।
আপনার নাম?
আমার নাম ঝুমা চৌধুরী।
এইটা ভয় পাচ্ছি।